আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক আইডি কার কার ফোনে বা কোন কোন ডিভাইসে লগ ইন আছে এটা কি আপনি জানেন? যদি আপনার আইডিটা আননোন কোনো ডিভাইসে বা আপনি জানেন না এমন কোনো ডিভাইসে লগ ইন থাকে, তাহলে আপনার আইডিটা হ্যাক হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো আপনার আইডিটা নিরাপদ রাখার জন্য আপনার আইডিটা কোন কোন ডিভাইসে লগ ইন আছে তা চেক করে নিতে পারেন। কিন্তু আমাদের আইডিটা কোন কোন ডিভাইসে লগ ইন আছে এটা কিভাবে চেক করতে হয় এটা আমরা অনেকে জানি না। তাই আজকের ভিডিওতে দেখাবো যে আপনার আইডিটা কোন কোন ডিভাইসে লগ ইন আছে এটা কিভাবে চেক করবেন। ফার্স্ট অফ অল আমাদেরকে ফেসবুক অ্যাপটা ওপেন করে নিতে হবে। এরপর উপরের দিকে থ্রি লাইনের উপর ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে একটু স্ক্রল করবেন। এইবার এখান থেকে সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর ক্লিক করবেন। এবার এখানে দেখতে পারবেন যে আপনার আইডিটা কোন কোন ডিভাইসের মধ্যে লগ ইন আছে এগুলোর নাম। সবগুলো ডিভাইস দেখার জন্য এখানে সি মোরের উপর ক্লিক করে দিবেন। সি মোরের উপর ক্লিক করার সাথে সাথে আপনার আইডিটা যতগুলো ডিভাইসের মধ্যে লগ ইন আছে সবগুলোর নাম শো করবে। যে ডিভাইসের মধ্যে আমার এই আইডিটা এখন লগ ইন রয়েছে সেই ডিভাইসের নিচে অ্যাক্টিভ নাও দেখাবে। এখানে আপনার আইডিটা আপনার অজানা কোন কোন ডিভাইসে লগ ইন আছে এটা চেক করে নেবেন। এখান থেকে যে ডিভাইসটা আপনার অজানা ডিভাইস সেই ডিভাইসটা থেকে আপনার আইডিটা লগ আউট করার জন্য এখান থেকে ওই ডিভাইসের নামের পাশে থ্রি ডটের উপর ক্লিক করে দিবেন। থ্রি ডটের উপর ক্লিক করার পর এখানে লগ আউটের উপর ক্লিক করে দিবেন। লগ আউট করার সাথে সাথে আপনার আইডিটা ওই ডিভাইস থেকে রিমুভ বা ডিলিট হয়ে যাবে। এভাবে সবগুলো ডিভাইস খুঁজে দেখবেন যে ডিভাইসটা আপনার না ওইটা থেকে লগ আউট করে দিবেন, তাহলে আপনার আইডিটা সুরক্ষিত বা নিরাপদ থাকবে। তো এভাবে খুব সহজে আপনার আইডিটা কোন কোন ডিভাইসে লগ ইন আছে এটা চেক করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।